নমস্কার, Munmuner Ghorowa Ranna-তে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পিঠে বলতেই আমাদের মনে আসে, মাথায় আসে একটা মিষ্টি স্বাদের কিছু, কিন্তু আজ আমি আপনাদের একটা ঝাল ঝাল মুখরোচক ক্রিস্পি পিঠের রেসিপি শেয়ার করব, যেটা সবজি দিয়ে তৈরি। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে ভালো লাগবে, বা টমেটো সস বা ধনেপাতার চাটনি দিয়েও খেতে ভালো লাগবে। খাস্তা মুচমুচে ঝাল ঝাল একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মিষ্টি পিঠে তো অনেক খেয়েছেন, এটা বানিয়ে দেখুন। এখানে আমি মটরশুঁটি নিয়েছি কিছু, মটরশুঁটিটা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। 2 ইঞ্চির মতো আদা নিয়েছি আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি নিয়েছি। লঙ্কাগুলো খুব ঝাল, সঙ্গে নিয়েছি একটু গোলমরিচ। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। এটা মিক্সিতে এটা ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন টেক্সচারটা একদম স্মুথ টেক্সচার হয়েছে। এই পুরটা একটু ঝালঝালই হবে, পিঠেটা ঝালঝাল হয়, তবে বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই সেটা মাথায় রেখে যে ঝালটা দেবেন। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে সর্ষের তেল দিয়েছি, তাতে জিরে আর হিঙের ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে মটরশুঁটির যেটা পেস্ট করে রেখেছি ওটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। স্বাদ মতো নুন দিলাম, কোয়াটার চামচ হলুদ দিলাম, ভালো করে এটা মিশিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালের পরিমাণটা আবারও বলছি, বাচ্চা থাকলে সেই হিসাবে দেবেন। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু চিনি দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। সমস্ত মিক্সচার থেকে ময়েশ্চারটা ইভাপোরেট হয়ে গেছে। এটা ভাজা মশলা দিলাম, ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি ড্রাই রোস্ট করে এটা আমি পাউডার করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি, ওটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এটা কড়াই থেকে একদম উঠে আসছে আর একদম ডো ফর্মে চলে এসেছে। পুরটা রেডি হয়ে গেছে, ঝাল ঝাল মটরশুঁটির পুর তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেব। একটা বাটিতে ঢেলে নিলাম পুরটা। আমি নতুন আলু নিয়েছি, এখানে 3টের মতো আমি নতুন আলু নিয়েছি। আলুগুলো 4 টুকরো করে নিলাম। কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কুকারে দিলাম আলুগুলো, জল দিয়ে দিলাম আর অল্প একটু নুন দেব। ঢাকাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। সিটি উঠে গেছে, এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। কুকারটা একটু ঠান্ডা হলে খুলে নেব।
একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে এটা জলটা ঝরিয়ে নিলাম, আলুর জলটা ঝরিয়ে নিলাম, বড় একটা থালার মধ্যে নিয়ে নিলাম। খোলাগুলো ছাড়িয়ে নেব, গরম অবস্থাতেই এটা মাখতে হবে। তবে আপনারা চাইলে খোলা ছাড়িয়েও আলুটা সেদ্ধ করতে দিতে পারেন। প্রচণ্ড গরম আছে, তাই হাতা দিয়ে এভাবে চেপে চেপে আলুগুলো ম্যাশ করে দিলাম। গরম গরমই মাখতে হবে এটা। স্বাদ মতো নুন দিলাম, হাতে করে একটু চটকে নিচ্ছি যতটা সম্ভব। প্রচণ্ড গরম আছে এখন। চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো আর আলুর পরিমাণটা সমান রাখতে হবে, তবে পিঠেটা সুন্দর মুচমুচে তৈরি হবে। একটু চাট মশলা দিলাম, ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম আছে, গরম গরমই মাখতে হবে। মাখতে গিয়ে যদি একটু ড্রাই হয়ে যায় তবে আপনি গরম জল একটু দিতে পারেন, গরম জল দিয়ে মাখতে হবে। এটা আটা ময়দা মাখার মতো করে নরম নরম করে মেখে ডো তৈরি করে নিলাম। সুতির ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে এখানে আমি সাদা তেল, রিফাইন অয়েল দিলাম। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি পিঠেগুলো তৈরি করে নেব। ওই ডোটা থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে হাতে করে গোল করে এভাবে বাটির মতো শেপ করে মটরশুঁটির যে ঝাল ঝাল পুরটা তৈরি করেছি ওটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে আটকে দিলাম। এভাবে তৈরি করে নিলাম পিঠেটা। সমস্ত পিঠেগুলো এভাবে তৈরি করে নেব। চালের গুঁড়ো আর আলুর পরিমাণটা সমান সমান রাখতে হবে, তবে পিঠেটা সুন্দর মুচমুচে তৈরি হবে। চালের গুঁড়ো যদি বেশি হয়ে যায় তাহলে রাবারি টাইপের হয়ে যাবে পিঠেটা খেতে, আর আলু যদি বেশি হয়ে যায় তেলে দিলেই পুরো ছেড়ে যাবে, পিঠে আর তৈরি করা যাবে না। মোটামুটি চোখের আন্দাজে আলু আর চালের গুঁড়ো সমান সমান নিতে হবে। পিঠেগুলো তৈরি করে নিয়েছি, তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, পিঠেগুলো একে একে দিয়ে দিলাম। পিঠে দেওয়ার পরে 1 মিনিট আর ডিস্টার্ব করবো না, কি পিঠেগুলো খুব নরম আছে, ভেঙে যেতে পারে, সেই জন্য এভাবে ধরে নাড়িয়ে দিলে তেলটা ওপরেও লেগে যাবে, তাহলে পিঠেগুলো ওপরে ক্র্যাক পড়বে না। ওপর নিচে দুদিকে কুকিং প্রসেস চলতে থাকবে। এটা মিডিয়াম, এটা লো ফ্লেমেই ভাজতে হবে, মিডিয়াম না, লো ফ্লেমে একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে সুন্দর ভাজাটা হবে। ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন, তুলে নেব একটা একটা করে।
সমস্ত পিঠেগুলো এভাবে ভেজে নেব। ওপরের টেক্সচারটা দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। দ্বিতীয় ব্যাচটাও এভাবে ভেজে নেব। পিঠেগুলো দেখুন সুন্দর তৈরি হবে, ক্র্যাকও পড়বে না। ওপর থেকে একটু তেল তেল দিয়ে দিলে, ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিয়ে দিলে ওপরটা ড্রাই হবে না, ক্র্যাক পড়বে না। ঘুরিয়ে ফাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। সুন্দর তৈরি হয়েছে, ফেটে যায়নি পিঠেগুলো, পুরগুলো বেরিয়েও যায়নি। গরম গরম দেখুন, ওপরে মুচমুচে আলুর কোটিং আর ভেতরে ঝাল ঝাল মটরশুঁটির পুর, খুব সুন্দর লাগে। সন্ধেবেলায় চায়ের সঙ্গে বা টমেটো সস বা ধনে পাতার চাটনি দিয়েও খেতে খুব ভালো লাগে। মিষ্টি মিষ্টি পিঠে তো অনেক খেয়েছেন, একবার ঝাল ঝাল মুচমুচে এই পিঠেটা বানিয়ে দেখুন, খুব সুন্দর লাগবে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা ক্লিক করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। মুচমুচে আলু দিয়ে ভেতরে মটরশুঁটি ঝাল ঝাল পুর দিয়ে এই পিঠে খুব সুন্দর লাগে খেতে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আলু আর চালগুঁড়ি দিয়ে ডোটা বানাবার সময় যদি দরকার পড়ে আপনারা একটু গরম জল দিয়ে ডোটা তৈরি করতে পারেন। একটা সফট do তৈরি করতে হবে, কখনোই ঠান্ডা জল দেবেন না, গরম জল দিয়ে এটা মাখবেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, ঝাল ঝাল ভেতরে পুর, দুর্দান্ত লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। এটা সস দিয়ে ধনে পাতা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।